ওনার ঠিক বিচারের চাইলে সঠিক বিচার করে। তাই এই বাংলাদেশে এই কিছুদিন আগে শ শ ছেলে মারা গেছেন, জনতা মারা গেছেন, যাদের কোল খালি হয়েছে তারাই বুঝতেছে যে এর জ্বালাটা কি। আসলে
যাদের ন্যায্য দাবি আদায় করতে গিয়ে আজকে যে সোহান মৃত্যুবরণ করেছে, আমি ব্যক্তিগতভাবে তার রুহের মাগফিরাত কামনা করছি এবং আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন আপনাদের কাছে মিনতি করি, আপনারা সবাই মৃত শহীদ সোহানের জন্য আপনারা মন খুলে দোয়া করবেন যেন মহান রব্বুল আলামিন সোহানকে শহীদ মর্যাদায় তার বেহেশতের বাগানে সর্বোচ্চ স্থানে তাকে নিয়ে যায়। আসছেন সবাই, আমরা এই দেশের জন্য কাজ করব, এই দেশকে ভালোবেসে দেশ পুনর্গঠন করার জন্য আমরা সবাই একসাথে কাজ করব। সোহানের যে চাওয়া সেই
আল্লাহ তার গুনাহ খাতা মাফ করে দেন এবং তিনি হচ্ছেন জান্নাতি। এই জন্য আমরা একজন জান্নাতি মানুষের জানাজায় হাজির হয়েছি। এই জন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। দিয়েছি। আজকের এই সোহানের পরিবারকে ইনশাআল্লাহ আগামীতে 2 লক্ষ টাকা আমরা দিব। এভাবে যারা আমাদের আহত হয়েছেন, যারা বিছানায় ছটফট করছেন, যারা পরিবারের সংকটে আছেন, আলহামদুলিল্লাহ আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে তাদের পাশে আছি। সবাইকে তাদের সকলের পাশে থাকার জন্য।
الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
জানাজার নামাজ না পড়ে থাকি, যদি না পড়ে থাকি আমাদেরকে বলেন, এটা একটা জামাত।
থাকতে হবে। আপনারা একদিক থেকে সিরিয়াল দিয়ে, একদিক দিয়ে সিরিয়াল দিয়ে দেখেন এবং আর একদিক দিয়ে বের হয়ে চলে যান। আপনারা শৃঙ্খলা নষ্ট করবেন না। ইসলামিক।